পরপর ৩টি বাইকের সংঘর্ষে গুরুতর আহত দুই বাইকের তিনজন। বৃহস্পতিবার সন্ধ্যায় পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের দিঘনা পেট্রোল পাম্প সংলগ্ন চাঁচল ইটাহার রাজ্য সড়কে। আহতদের মধ্যে রুহুল আমিন ও আজমে গোলাম হোসেনের বাড়ি দিঘনা গ্রামে এবং বাদল শেখের বাড়ি সোহারাই এলাকায়। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, এদিন বাদল ইটাহারের সাপ্তাহিক হাট থেকে বাজার করে চূড়ামন মুখে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন। সে সময় উল্টো দিক থেকে ইটাহার মুখে বাইক নিয়ে আসছিল রুহুল ও গোলাম। তারা নিয়ন্ত্রণ হারিয়ে বাদলের বাইকে মুখোমুখি ধাক্কা মারে। এরপর চূড়ামনমুখী অন্য একটি বাইক পেছন থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফের বাদলের বাইকে ধাক্কা মারে। ঘটনায় দুটি বাইকের তিনজন রাজ্য সড়কে ছিটকে পড়েন। প্রত্যক্ষদর্শী বাসিন্দারা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তিনজনকেই রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে চিকিৎসক। খবর পেয়ে হাসপাতালে আসেন ইটাহারের পুলিশ। স্থানীয়রা জানান, আহত বাইক চালক ও আরোহী কারোরই হেলমেট ছিল না। পুলিশ বাইক দুটি আটক করে থানায় নিয়ে আসে। ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।